এই বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য আজ আমাদের সঙ্গে উপস্থিত আছেন এই আন্দোলনের প্রেক্ষিতে শেখ হাসিনার বক্তব্য ছিল যে আমি প্রধানমন্ত্রী হিসাবে দুই হাজার করে দিয়েছি ফলে ছাত্র যে দাবি এই দাবিটা তো আমি মেনে নিয়েছি দুই হাজার আঠারো সালে তাহলে আবার নতুন করে কিসের আন্দোলন আলটিমেটলি কি হবে গৃহযুদ্ধের দিকে যাচ্ছেন এবার জয় বাংলাকে জয় বাংলা করতে কেন জয় বাংলা আপনাদের জয় বাংলা করে দেয় আমি তো শেখ হাসিনার রাষ্ট্রিকা আবার দেখতে পাচ্ছি আমি দেখতে পাচ্ছি শেখ হাসিনার জন্য আবার ফুটফুড়ের দিন আসতেছে আমি তো দেখতে পাচ্ছি যে শেখ হাসিনা আবার আস্তে আস্তে বাংলাদেশের ভিতরে চলে আসে আবার না হেলিকপ্টার পাঠায় দিয়ে আমরা নিয়ে আসি বুঝছেন না আমি তো আমি রাষ্ট্রিকা দেখতে পাচ্ছি আমি বুঝছেন না কারণ যত কেওয়াস হবে এখন যত ঝামেলা হবে বাংলাদেশের যত অশান্তি হবে যত বিশৃঙ্খল হবে সবকিছু শেখ হাসিনার ফেভারে যাবে প্রতিটা পদক্ষেপ শেখ হাসিনার যাবে এটা শুনতে খারাপ আপনাদের অনেকে আমাকে গালি দিতে পারেন আপনারা কিন্তু বাস্তবতা হলো প্রতিটি হাসিনার পক্ষে যাচ্ছে এই যে ব্যর্থতা এই যে ডিলে এই যে স্বার্থদের প্রতি করলেন না এই যে গতকালকে আপনি ভিজিট করলেন না এই যে আপনার আহ ডক্টর ইউরু সাহেব তার অফিস থেকে বেরিয়ে আসলেন না মানুষ কার সঙ্গে তুলনা করবে শেখ হাসিনার সঙ্গে বলবে শেখ হাসিনা হলে দিলে করতো শেখ হাসিনা অনুযায়ী করতো তার মানে এভরিথিং গোয়িং ইন ফেভার অফ শেখ হাসিনা শেখ হাসিনা পক্ষে যাচ্ছে এখন যেটা হয়তো আগামী নভেম্বর ডিসেম্বর হইতো এটা আপনি জুলাই মাসে নিয়ে আসলেন আমি তো বলছি যে পাঁচই আগস্টের পরে কি হবে আমি জানি না এটা তো বুঝে যাচ্ছে এখন কি হবে আরো পরিষ্কার হয়ে যাচ্ছে পাঁচই আগস্টে আপনি কি বলবেন যে জুলাই সনদ হলো না তার কি করবেন বেরোনা বাজবে আর এই কথা বললাম বেরোনা রাস্তা দেখি জুলাই আগস্টে বললাম বলেন কে যে কারে পিঠা দেখেন না কি মাইল লাগে না ঘোর মাইল লাগবে আগস্ট মাস তো বাংলাদেশে এমনি রক্তাক্ত মাস রক্তের মাস কি যে ঘুর লাগবে দেখেন এই ঘুরের মধ্যে যে কে আসে তার মধ্যে দেখেন না কি হয় সবই তো যাচ্ছে শেখ হাসিনা সবাই ভাই তা আপনাদের ইচ্ছা করে শেখ কে আবার নিয়ে আসতেছি সিনে এগুলো কেন করতেছি আমরা এটা বোঝা উচিত ছিল না আপনি তারেক রহমানকে মানবেন না তারও আঙ্গুলি মারবেন আপনি ওই জামাতের আমির কেন গেল হাসপাতালে এইটা নিয়েও আঙ্গুলি মারবেন প্রথম আলো আঙ্গুলি মারবে স্টার বলেন জামাতের লোক খারাপ বিএনপির লোক গেল খারাপ আর ওই সালার বুধেরা যারা উপদেষ্টা হয়ে বসে আছে তারাও ঘটতে পারবে না তাহলে কিভাবে চালাবেন দেশ কিভাবে ঘুরবেন রাজনীতিবিদ পারে না তারা যেতে পারবে না তাদের যাওয়া নিষেধ আর এই এই ক্ষুদার ঘরে বসে হয়েছে বাইরে আসে না সংস্কার ঘটতে পারে না সংস্কার করে বেড়াচ্ছে তারও আসবে না এদের চোখে দেখে না দেশটা চলবে কি ভাবে চালাবে কি রাস্তায় টেম্পোতে চাঁদা দিতে হয় বাজারে চাঁদা দিতে হয় দোকানে চাঁদা হয় পুলিশ নাই প্রশাসন নাই ছাত্ররা চালায় পুলা পান্ডা চালায় প্রশাসনকে এক একজন ডিসি একটা ডিস্ট্রিক্ট অফিসে গিয়ে বসে রয়েছে দখল করে নেওয়া তারে কে দিল কোন পরীক্ষা পাস করলো ডিসি পুল কবে আসলো কিসের জন্য কি কারণ এগুলো এগুলো আমাদেরকে বলতে হচ্ছে আমাদেরকে কেন এগুলো ফেলা দিতে পারবেন পারবেন কিন্তু আজকে যে আপনি বললেন সচিবালয়ের সামনে ছেলেরা কেন যাবে সচিবালয় এই ছেলের সচিবালয় না গিয়ে যদি আপনার পদত্যাগ যদি সচিবালয় না গিয়া যদি ফার্মের দিকে আসতো তাহলে আপনি ঠিকই থাকতে পারতেন এই ঘেরাওটা সচিবালয় না হয়ে যদি যমুনা ঘেরাও হয় যদি প্রধান উপদেশটা দপ্তরে ঘেরাও হয় তখন আপনি কোথায় যাবেন আপনি কি নৈতিকতা থাকবে ক্ষমতা থাকার জন্য আপনি বিষয়টাকে এত হালকা নিয়েছেন শিশুদের মৃত্যু আপনি এত হালকা কেন নিলেন কেন আপনার উপদেষ্টা আজকে গিয়ে ভিজিট করতে হবে কেন আপনি যে সমস্ত ডাক্তাররা অনেক ভালো ভালো ডাক্তার আছে কথা হচ্ছে সামন্তলাল বাদ দেন দরকার না খেলায় তার বিকল্প ডাক্তার কারা করতেছে তাদের কি সামনে নিয়ে আসেন না কেন ওই ডাক্তাররা বলুক না যে আমি এই করতেছি আমরা এই করতেছি আমরা সেই করতেছি কেন ডাক্তাররা কথা বলে না অনেক বলতেছেন অনেক আমাদের টক শুতে অনেকে বলতেছেন অনেকে কন্টেন্টার মেকাররা বলতেছেন যে অনেক ভালো ভালো ডাক্তার বাংলাদেশে তৈরি হয়েছে তার চেয়ে ভালো পারে তার প্রমাণটা কোথায় তার প্রমাণটা দেখেন না আপনি কয়টা রুগীকে হেলিকপ্টারে করে আপনি এই বার্ন নিয়ে গেছেন বলেন আপনাদের সিরিয়াসনেস তাহলে বুঝি আমরা যে কত সিরিয়াস ছিলেন আপনি একটা হেলিকপ্টার দিতেন দুইটা দিতেন আমরা বুঝতে পারতাম যে আপনার সিরিয়াস আর আজকাল তো না রাত্রি হেলিকপ্টার চলে আর একটার সময় ঘটনা ঘটেছে একটার সময় ঘটনা ঘটেছে পাঁচটার মধ্যে ছেলেগুলা লাশ আহত নিহতদেরকে ইবাকুয়েট করতে পারলেন না কেন এখন দোষ দিচ্ছেন মানুষের জনগণ কেন এখানে গেছে মানুষের যাওয়ার দোষ হয়ে গেছে আপনাদের ঘরে ঘুমাইতেন এই মানুষ ব্লাড না দিলে আপনি কি করতেন রাজনৈতিক দলগুলো না বললে তেল স্টেটমেন্ট দিয়ে এই যে আপনি শুনলাম যে পিনাকি ভট্টাচার্য ফোর্স করিয়া শিক্ষা সচিবকে রিজাইন করাইছে কারণ শিক্ষা সচিব নাকি ওই পরীক্ষা আজকের পরীক্ষাটা বাতিল করতে রাজি হয় নাই তাহলে বলেন শিক্ষা সচিব সে রাজি হয় নাই তার মানে বদলানো যাবে না তাহলে কি অবস্থা বলেন তাহলে ওর এক্সামিনেশন কোথায় তাকে না শিক্ষা মন উপদেষ্টা কোথায় তার কথা শুনে না তাকে বাতিল করলেন সে কেন ঘোষণা দিল না আগামীকালকে পরীক্ষা বাতিল এই ঘোষণা দিলে তো আজকের এই কাওয়াজ কনভেনশনটা হইতো না এখন যেহেতু পারলেন না যেহেতু আপনার টুটি চেপে ধরছে পিনাকি বাবু আপনি কি করবেন পিনাকি বাবু সামনে আর কিছু বলার নাই আপনি এমন শিক্ষা সচিবকে দিলেন তাকে তো আরো আগে বাধ্য ছিল তার সম্বন্ধে কথা হচ্ছিল না থেকে তাকে শিক্ষা সচিব কে বানিয়েছিল সে তো দখল করছে সে তো শিক্ষা সচিবটা দখল করেছে পর্দা গিয়ে সে কেন দখল করে বসলো ওখানে তাকে কে বদলি দিয়েছে তাকে কে পোস্টিং দিয়েছে এই প্রশ্ন তো করেন না আপনারা আজকে শিক্ষা উপদেশটা কি কারণে গেল তাও এক আরেকজনের সঙ্গে দল বাইন্দে আসে আসিফ নজরুল সাথে সম কেন আপনার দুজনে কি দুজন সমক সমকামী দুজন দুজনে একসঙ্গে যেতে হবে কি গায়ে গায়ে ঘটলে আপনাদের মজা লাগে দুজনের ওয়াই টু টু গেদার টুগেদার একজন আইনের দায়িত্বে আছেন আর একজন আছে শিক্ষার দায়িত্বে দুজন একসঙ্গে গেলেন কেন আপনার ওখানে তার সঙ্গে আবার নিয়ে গেছেন কি ওই যাওয়াটারে তত্ত্ব সচিব কারে কি প্রশ্ন দিবে আজকে আপনার তিনটার যে তামাদি করে ফেলায় নাই আমি উত্তরবাসীকে ধন্যবাদ জানাই শুক্রিয়া জানাই যে তিনটাকে আপনারা আজকে জয় বাংলা করে দেন নাই কি বাবু যদি বলতো জয় বাংলা করে দেন জয় বাংলা হয়ে যেত জয় বাংলা হলে কি হইতো কোন বালত আওয়ামী লীগে শিখতে পারে না এখন পর্যন্ত আওয়ামী লীগ তো দাবায় বেড়াচ্ছে এখন অপেক্ষা করে দেখেন এই পর্যন্ত একটা আওয়ামী লীগের মন্ত্রীকে কয়েকটাকে অ্যারেস্ট করে তো কিছু করতে না কোন তো তাদের শিখতে না এখন পর্যন্ত কি করতেছেন আপনারা আগামীতে কি করবেন আজকে যদি উত্তর আর লোকেরা আপনাদেরকে কাজটা করে দিত দুইটারে তিনটারে বানায় দিত জয় বাংলা করে দিত কি করতেন আমার তো মনে হয় যদি আমার বন্ধু আমার গুরু যদি ফ্রান্স থেকে এলান করে দিতেন যে তিনটারে জয় বাংলা করে দেন আমাকে বললো আমাকে জয় বাংলা করে দেবেন হয়তো করে দিত